একটি প্রশ্নের মাধ্যমে আজকের ভিডিওটি শুরু করতে চাই। আপনারা যারা বিভিন্ন নিয়োগ পরীক্ষা দিয়েছেন তারা কি একটা বিষয় খেয়াল করেছেন যে কিবোর্ডের শর্টকাট নিয়ে একটা প্রশ্ন থাকে? তাহলে আজকের ভিডিওতে আমরা জেনে নেব কিবোর্ডের শর্টকাট নিয়ে যে কোনো একটি প্রশ্ন থাকতে পারে, এরকম সকল প্রশ্নের উত্তর থাকবে। তো চলুন, আপনি যদি উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো বা বিএনবি এর কম্পিউটার অপারেটর পদের পরীক্ষা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। শুধু বিএনএফই নয়, কম্পিউটার অপারেটর, অফিস সহকারী cum computer typist, data entry operator, এমনকি ব্যাংক বা সরকারি অফিসের যে কোনো পরীক্ষায় কম্পিউটারের শর্টকাট কী থেকে আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো, যেখান থেকে আপনারা হচ্ছে পরীক্ষার হলে যাওয়ার আগে একবার দেখে নিলেও আপনারা মনে রাখতে পারবেন যে কি কোন শর্টকাট ফর্মের কি আসতে পারে। তো এমন সহজ ও সুন্দরভাবে সাজিয়েছি ভিডিওটা। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। তাছাড়াও কম্পিউটারের বেসিক যারা শিখতে চান এবং হচ্ছে এমএস Word, মাইক্রোসফট অফিস, তারপর হচ্ছে ফটোশপ ইত্যাদির কাজ শিখতে চান, তাদের জন্য এই শর্টকাটগুলো জানা খুবই জরুরি। তো আমরা প্রথমে মাইক্রোসফট ওয়ার্ডের কিছু শর্টকাট কী রাখছি, যেগুলো এমএস Word অথবা ফটোশপে আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। কন্ট্রোল প্লাস বি এখানে হচ্ছে বোল্ড করার জন্য লেখা, তারপর হচ্ছে কন্ট্রোল প্লাস I এটা হচ্ছে লেখাকে ইটালিক করার জন্য, তারপরে কন্ট্রোল প্লাস you এটা হচ্ছে আন্ডারলাইন করার জন্য, কন্ট্রোল প্লাস সি এটা হচ্ছে কপি করার জন্য, কন্ট্রোল প্লাস এক্স এটা হচ্ছে কাট করার জন্য। তারপরের প্রশ্ন রাখছি আমরা কন্ট্রোল প্লাস বি, এটার মানে হচ্ছে আপনি কোনো লেখা লেখাকে কপি করে রাখছেন বা কোনো কিছুকে কপি করে রাখছেন, এটাকে পেস্ট করে দিতে পারবেন হচ্ছে কন্ট্রোল প্লাস বি চাপলে। তারপরে কন্ট্রোল প্লাস জেড এটা হচ্ছে আন্ডো করার জন্য, অর্থাৎ আপনি কোনো লেখা বা কোনো কাজ করতে গিয়ে দেখলেন যে এটা ভালো হয়নি, তারপরে আবার কাজ করলেন, দেখলেন যে এটাও ভালো হয়নি, আপনি আগেরটাতে ফিরে যেতে চান, তখন কন্ট্রোল প্লাস জেড চাপ দিলে আন্ডো হয়ে যাবে, অর্থাৎ আগেরটাতে ফিরে যাবে। বা তারপর হচ্ছে কন্ট্রোল প্লাস ওয়াই এটা হচ্ছে রিডো করার জন্য, অর্থাৎ হচ্ছে আপনি হচ্ছে আবার আগে যেটা করছিলেন এটাতে ফিরে যাওয়ার জন্য। তারপরে কন্ট্রোল প্লাস এ এটা হচ্ছে সিলেক্ট অল করার জন্য, কন্ট্রোল প্লাস এস এটা হচ্ছে কোনো কিছু সেভ করার জন্য, এবং কন্ট্রোল প্লাস পি এটা হচ্ছে আপনার প্রিন্ট করার জন্য। আপনি যখন একটা পেজ সাজিয়েছেন তখন প্রিন্ট করবেন, আপনি মাউসের মাধ্যমে ক্লিক করে যাইতে যাইতে আপনার অনেক সময় লাগতে পারে, যার কারণে কন্ট্রোল প্লাস পি চাপ দিলে আপনার অটোমেটিক প্রিন্ট অপশনে নিয়ে যাবে। যদি আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস এন এ চাপ দেন তাহলে হচ্ছে নতুন একটা ডকুমেন্ট নিতে পারবেন। তারপরে কন্ট্রোল প্লাস ও ওটা হচ্ছে একটা ওপেন করতে পারবেন একটা ডকুমেন্ট। তারপরে কন্ট্রোল প্লাস এফ এটা হচ্ছে ফাইন্ড কোনো কিছু খোঁজার জন্য। তারপরে কন্ট্রোল প্লাস এস এটা হচ্ছে রিপ্লেস করতে পারবেন। Control plus E center text, control control plus L এটা হচ্ছে লেফট অ্যালাইন। তারপরে কন্ট্রোল প্লাস আর আর এটা হচ্ছে রাইট অ্যালাইন। তারপরে কন্ট্রোল প্লাস জে এটা হচ্ছে জাস্টিফাই। এগুলো হচ্ছে এমএস ওয়ার্ডের জন্য হচ্ছে আপনার শর্টকাট কী। তারপরে আমরা আরও কিছু শর্টকাট কী দেখে নেব। এবার মাইক্রোসফট এক্সেলের জন্য কিছু shortcut key, control plus arrow key এটা হচ্ছে move to a toggle of data. তারপরে হচ্ছে Control plus shift plus plus icon, এটা হচ্ছে ইনসার্ট নিউ সেল। তারপর হচ্ছে কন্ট্রোল প্লাস, দেখেন এখানে একটা চিহ্ন দেওয়া আছে, ওই চিহ্নতে চাপ দিলে হচ্ছে আপনাদের ডিলেট সেল থাকবে, ডিলেট সেলটা ডিলেট হয়ে যাবে। তারপরে কন্ট্রোল প্লাস, তারপর দেখেন একটা চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে শো ফর্মুলাস। তারপরে এফ টুতে চাপ দিলে এডিট সিলেক্টেড সেল, তারপরে এফ ফোরে চাপ দিলে হচ্ছে রিপ্লেস লাস্ট অ্যাকশন। তারপরে রয়েছে কন্ট্রোল প্লাস স্পেস, এটা হচ্ছে সিলেক্ট কলাম। তারপরে হচ্ছে শিফট স্পেস, এটা হচ্ছে সিলেক্ট রো। তারপরে control plus shift plus L, এটা হচ্ছে অ্যাপ্লাই রিমুভ ফিল্টার। তারপরে হচ্ছে এল অল্ট প্লাস ইকুয়াল চিহ্ন, যেটার মানে হচ্ছে ওটু সাম। তারপরে হচ্ছে আপনাদেরকে আবার বলি এল টি এল্ট এবং হচ্ছে প্লাস দিয়ে হচ্ছে ইকুয়াল চিহ্ন বা সমান চিহ্ন দিলে ওটু সাম যে বা অটোমেটিক স্বয়ংক্রিয় হিসাব সেটাকে নির্দেশ করে। নর্মালি চাকরির পরীক্ষায় এত কঠিনগুলো আসে না, তবুও আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, কারণ হচ্ছে যেগুলো কম্পিউটার অপারেটর এবং কম্পিউটার টাইপিস্ট বা ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য পরীক্ষা দিবেন যারা, তাদের ক্ষেত্রে এগুলো আসতে পারে এবং ভাইভাতে অনেকে অনেকে এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করতে পারে। তাছাড়াও যারা কম্পিউটারের বেসিক শিখবেন তাদের জন্য তো এইগুলা জানা খুবই জরুরি, এগুলা ছাড়া কম্পিউটার শেখা প্রায় হবেই না। এবার আসি উইন্ডোজের শর্টকাট কী নিয়ে, যেগুলো খুবই জরুরি এবং জানাও জরুরি। Control plus L plus del, এটা হচ্ছে আপনার হচ্ছে টাস্ক ম্যানেজার বা লকের ক্ষেত্রে। তারপরে হচ্ছে অ্যালার্ট প্লাস হচ্ছে টিএবি ট্যাব, দেখেন এইরকম কিবোর্ডে অপশন কি রয়েছে, এগুলো চাপ দিলে সুইচ বিটুইন উইন্ডোজে আসবে। তারপর Windows প্লাস ডি, এটা দেখেন উইন্ডোজের আইকন আর ডিতে একসাথে ক্লিক করলে শো ডেস্কটপ এরকম একটা অপশনটা চালু হবে। তারপরে Windows plus E open file file explorer, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। Windows প্লাস ই এটা হচ্ছে ওপেন ফাইল এক্সপ্লোরার। তারপরে হচ্ছে Windows plus R run dialog box. তারপরে Windows প্লাস এল এটা হচ্ছে লক your computer. তারপরে দেখেন L T alt plus F four, এটা হচ্ছে ক্লোজ কারিয়ান উইন্ডো, বা অ্যালার্ট প্লাস এফ ফোর এটা হচ্ছে ক্লোজ কারিয়ান্স উইন্ডো। এবার ইন্টারনেট ব্রাউজিংয়ের জন্য কিছু শর্টকাট কী আমরা জেনে নেব, যেগুলো হচ্ছে কন্ট্রোল প্লাস টি, এটাতে চাপ দিলে হচ্ছে নিউ ট্যাব একটা ওপেন হবে। আপনারা যখন ব্রাউজিং করবেন তখন যে পেজে রয়েছেন যদি আরেকটা পেজে চলে যাইতে চান তাহলে কন্ট্রোল প্লাস টিটা চাপ দিলে আপনারা হচ্ছে আরেকটা পেজ পেয়ে যাবেন। তারপরে control plus W close current tab, অর্থাৎ যে ট্যাবে কাজ করতেছেন সেই ট্যাবটা যদি আপনারা কেটে দিতে চান তাহলে কন্ট্রোল প্লাস ডব্লিউ চাপ দিলে আপনার হচ্ছে বর্তমান পেজটা কেটে যাবে। তারপরে control plus shift plus T, এটাতে চাপ দিলে আপনার হচ্ছে রিওপেন the closed tab, অর্থাৎ হচ্ছে যেই পেজটি ক্লোজ করে দিয়েছেন সে পেজটি আবার আপনারা চাইলে ওপেন করতে পারবেন। কন্ট্রোল প্লাস ট্যাব এটাতে চাপ দিলে হচ্ছে মুভ টু নেক্সট ট্যাব এরকম অপশনে নিয়ে যাবে, অর্থাৎ আপনারা হচ্ছে পরবর্তী নেক্সট যে ট্যাব আছে ওইটাতে চলে যাবে। তারপরে হচ্ছে কন্ট্রোল প্লাস এল, এটা হচ্ছে সিলেক্টেড অ্যাড্রেস অ্যাড্রেস বার। তারপরে হচ্ছে control plus D bookmark current page, control plus R বা F five F five refresh page. অনেক সময় দেখবেন আপনারা হচ্ছে যে পেজটাতে ব্রাউজিং করতেছেন সেটাকে রিলোড করার প্রয়োজন পড়ে বা রিফ্রেশ করার প্রয়োজন পড়ে, তার জন্য হচ্ছে কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস আর বা এফ ফাইভ চাপ দিলেই রিফ্রেশ হয়ে যাবে। তারপরে কন্ট্রোল প্লাস এইচ, এটা হচ্ছে ব্রাউজিং হিস্টোরির জন্য, আপনারা ব্রাউজিং হিস্টোরিটা পেয়ে যাবেন কন্ট্রোল প্লাস এইচ এ চাপ দিলেই। আজকে যখন আমি এই ভিডিওটা রেকর্ড করতেছি তখন অ্যাকচুয়ালি আমি খুব অসুস্থ এবং উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর পরীক্ষাও চলে আসছে, যাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ছিল, যেখান থেকে প্রশ্ন মোটামুটি থাকবেই। তাই আমি হয়তোবা কথাবার্তায় অনেক ভুল হয়ে গেছে অথবা অনেক কিছু ছুটে গেছে। আপনারা যারা আমি যে শর্টকাটগুলো দিয়েছি এগুলো বাদেও অন্য শর্টকাটগুলো রয়ে গেছে, এগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অন্যরা যেন কমেন্ট বক্স চেক করে পেয়ে যায়। এবং যারা কম্পিউটার অপারেটরের বিভিন্ন পদে পরীক্ষা দিবেন হচ্ছে ভাইবা বোর্ডেও এগুলো খুবই গুরুত্বপূর্ণ সহকারে জিজ্ঞাসা করা হয়, তাই ভিডিওটা সম্পূর্ণ সুন্দরভাবে দেখবেন এবং হচ্ছে প্রয়োজনে শেয়ার করে রাখবেন যেন পরবর্তীতেও দেখতে পারেন, এবং অন্যদের মাঝে শেয়ার করে দিবেন যারা কম্পিউটার রিলেটেড কাজ করতে আগ্রহী, তাদের এই ভিডিওটা খুবই কাজে লাগবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।